অভয়ের পরিবারকে বেলাগাম আক্রমণ করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। কেন মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছেন অভয়ের মা বাবা? বাম, অতি বামপন্থী, তৃণমূল বিরোধী চক্রান্তকারীদের কথায় বিভ্রান্ত হচ্ছে। মেয়ের মৃত্যুর দিন থেকে এক এক দিন এক এক রকম কথা বলছেন। আর কি কি বললেন কুণাল ঘোষ, রাখবো আপনাদের সামনে।
কেন মুখ্যমন্ত্রীকে তারা আক্রমণ করছেন? মুখ্যমন্ত্রীর পুলিশ তো 24 ঘন্টার মধ্যে দোষীকে ধরেছে। তারা কিছু অন্ধ তৃণমূল বিরোধী বাম, অতি বাম এবং চক্রান্তকারীর কথায় বিভ্রান্ত হয়ে তারা সমানে তাদের অবস্থান বদলাচ্ছেন। আমাদের বিস্ময় লাগছে যে বাবা মার বুক ভেঙে গেছে, মেয়ের মৃত্যু, সেই দিন থেকে বাড়ির দরজায় দাঁড়িয়ে রোজ স্নায়ু ধরে রেখে এক এক দিন এক এক রকম স্টেটমেন্ট দিয়ে যাওয়া কি করে হতে পারে? আমরা কান্নার ছবি দেখতে পেলাম না, আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি আমরা দেখে থাকি, এরা ইস্পাত কঠিন ভাবে প্রথম দিন থেকে রোজ সাংবাদিকদের নানা রকম বলে গেলেন, কেউ কানে মন্ত্র দিচ্ছে। যারা চক্রান্তকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন এই অভয়ার বাবা মা। I repeat, পূর্ণ সম্মান দিয়ে বলছি, যারা চক্রান্তকারী এবং কুৎসাকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন বাবা মা।
অভয়ার মা বাবাকে বেলাগাম আক্রমণ করেছেন আজকে কুণাল ঘোষ, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। তিনি বলছেন যে বাম, অতি বাম এবং তৃণমূল বিরোধীদের একেবারে তাদের কথায় বিভ্রান্ত হচ্ছেন অভয়ার মা বাবা। বিষয় নিয়ে cpim নেতা শতরূপ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। কি বলবেন শতরূপ?
মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছেন, একজন সন্তান হারা, এবং খালি সন্তানকে হারিয়েছেন তাই নয়, সন্তানকে কোনো শরীর খারাপ বা অ্যাক্সিডেন্টে হারাননি, সন্তানকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এতটা যন্ত্রণা বুকে নিয়ে যারা বাঁচছেন তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন, এইটা ওদের অপরাধ। কুণাল ঘোষ নিজে জেলে থাকা অবস্থায় মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারি চেয়েছিলেন। মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারি চাওয়া কুণাল ঘোষ এখন অভয়ার বাবা মাকে এইভাবে আক্রমণ করছেন, ছোট করছেন। এবং দেখুন, এর থেকে প্রথম কথা হচ্ছে যে রুচি নিয়ে আমাদের বলার কিছু নেই। আপনাদের অনুষ্ঠানে বসে আপনারা দেখেছিলেন সন্দেশখালীতে যে মহিলারা ধর্ষিতা হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তাদেরকে কুণাল ঘোষ আঙুল তুলে বলছেন মুখের কাপড়টা সরান, ক্যামেরার সামনে মুখ দেখান। ধর্ষিতাকে যে ক্যামেরার সামনে মুখ দেখানোর চ্যালেঞ্জ দিতে পারে, আলাদা করে তার রুচিবোধ নিয়ে আমাদের বলার কিছু নেই। কিন্তু তৃণমূল congress এর বা তৃণমূল congress নেত্রীর মধ্যে যদি বিবেক বলে এখনো কিছু বেঁচে থাকে, তাহলে দয়া করে মেয়েহারা বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে আপনি আপনার এই দলের এই নেতাকে এবার একটুখানি সামলান।
ধন্যবাদ শতরূপ।